আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান প্রতিরক্ষা মন্ত্রণালয় 10 মে 2025 তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই নিয়োগ সার্কুলার সম্পর্কে আমরা বিস্তারিত দেখিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয় 11 ফেব্রুয়ারি 2025 তারিখে একটি স্মারক নাম্বার দেওয়া আছে। এখানে স্মারকের ছাড়পত্র মোতাবেক রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর নবমতম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। আবেদন করার জন্য এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে অ্যাকাউন্টস অফিসার নিয়োগ করা হবে একজন। আবেদন করার জন্য প্রয়োজন হবে বাণিজ্য বিভাগে প্রথম শ্রেণীতে স্নাতক ডিগ্রি এবং দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি এবং সরকারি বা স্বায়ত্তশাসিত অন্য কোনো সংবিধিবদ্ধ সংস্থা হিসেবে হিসাবরক্ষণ পদে কাজের 4 বছর অভিজ্ঞতা থাকতে হবে। স্টোর অ্যান্ড প্রকিউরমেন্ট অফিসার নিয়োগ করা হবে একজন। পদটিতে আবেদন করার জন্য প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি এবং সরকারি স্বায়ত্তশাসিত বা অন্য কোনো সংবিধিবদ্ধ সংস্থায় ভান্ডাররক্ষক কাজে 4 বছর অভিজ্ঞতা থাকতে হবে আবেদন করার জন্য। এখানে আবেদন করার জন্য প্রার্থীদেরকে 18/5/2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে বয়স থাকতে হবে এবং আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আবেদন করার শর্তগুলো এখান থেকে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন করা যাবে। 18/5/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলমান থাকবে দেখতে পাচ্ছেন 15/6/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। এখানে পরীক্ষার ফি বাবদ দেখতে পাচ্ছেন 223 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীরা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দুটি SMS এর ফরম্যাট দেওয়া আছে, এভাবে SMS টি লিখে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। এই ছিল আজকের সার্কুলার। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। নিয়মিত এরকম চাকরির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। ধন্যবাদ সকলকে।